আমার আব্বার একজন হ্যাঁ, ভাগ্নে হয়, আমার ফুফুতো ভাই হচ্ছে, মাঝে মাঝে মাদ্রাসায় এসে অফিসে বসে আমাদের কাছে কথা বলে, মজাক করে, খুব ভালোবাসা। অনেক জায়গায় জলসাতেও যায় মাঝে মাঝে আমার সাথে, খুব অন্তরঙ্গ ভালোবাসা। সে একদিন বলছে, আমার কিন্তু মামা চিন্তা নাই, আমার আব্বাজিকে বলছে, বলে বুঝলে আলী ইয়াসিন ভাই আমার চিন্তা না। বলো কেন? বললে কিয়ামতের দিন আমি তোমাদের বাপ বেটার জামার পেছনটা ধরে পেরিয়ে যাব। আমি শালা ভালো লাইন করে রেখেছে, তাই না, দারুণ ভেবে রেখেছে। আমি তাকে বললাম হাদিস শুনেছো? বললে কেন? আমি বললাম কালো ভাই হাদিসে আছে, আল্লাহ নবী বললেন কিয়ামতের দিনে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে, তাদের শরীরে পোশাক থাকবে না, তো তুমি ধরবে কোন জায়গাটায়? নূহ নবী যখন তার কওমকে এক বছর দু বছর নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেহনত করেছেন ক বছর জানেন? টোয়েন্টি থ্রি, তেইশ বছরের মেহনতে গোটা পৃথিবীতে ইসলাম প্রচার হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজরতে নূহ নবী সাড়ে নশো বছর তার কওমকে দাওয়াত দিয়েছে। কত বললাম? সাড়ে নশত বছর। তারপরও মুষ্টিগত লোক ঈমান এনেছে। নূহ নবী তার ছেলে কেনানকে এবং তার কওমকে বলছে, আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার আল্লাহকে বিশ্বাস করে নাও, তা না হলে আল্লাহ তোমাদিকে কঠিন আযাবে মুবতালা করবে। নূহ নবীর ছেলে কিনান বলল, তোমার আল্লাহ আমাদিকে কি আযাব দেবে? বললে কঠিন বৃষ্টি বর্ষণ করে বন্যায় ডুবিয়ে দেবে। নূহ নবীর ছেলে চ্যালেঞ্জ দিল, তোমার আল্লাহকে বলে দাও, তোমার আল্লাহ যদি বন্যা দেয় এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। নূহ নবীর চোখ দিয়ে পানি, ছেলে চ্যালেঞ্জ ছুড়েছে আল্লাহকে, নাউজবিল্লাহ বলেন। এরপরে শুনেলেন, যারা মনে মনে ভাবছেন আল্লাহর আযাব এলে লুকিয়ে যাব, আল্লাহর কসম করে বলছি তোমরা টেরই পাবে না আল্লাহর আযাব এসে পৌঁছাবে। যদি রাত দুটার সময় সালার এলাকার ভরতপুর সালারের মানুষ ঘুমায়, আর গঙ্গা যদি গোটা সালার আর ভরতপুরকে নিয়ে ঢুকিয়ে নেয়, আপনারা খোঁজ পাবেন? কথা বলেন, সবাই ঘুমন্ত অবস্থায় থাকবেন। গোটা সালারটা শুধু নয়, আল্লাহ যদি ইচ্ছা করেন দীঘার সমুদ্রের ভারত সাগরের প্রথম ঢেউ ধুলিয়ানে মেরে গোটা মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, মেদিনীপুর নিয়ে ঢুকতে পারে। পারেন না? পারেন না আমার আল্লাহ? অবশ্যই পারেন, সেই শক্তি আমার আল্লাহর আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে নবী বলে দাও, যারা চ্যালেঞ্জ ছুড়েছে, আমি আল্লাহ যখন কোন জাতিকে ধ্বংস করি নির্দিষ্ট সময়ে ধ্বংস করি, তারা টেরও পাবে না আমি আল্লাহ কিভাবে তাদেরকে ধ্বংস করেছি। তারা কোনো খোঁজ খবর পাবে না আমি আল্লাহ তাদেরকে কিভাবে ধ্বংস করব। তারা কোন রকমের কোন রাস্তাই খুঁজে পাবে না। তারা যখন গভীর নিদ্রায় থাকে, রাত্রিতে কিংবা দ্বিপহরে মানে দুপুর বেলায় আরামরত অবস্থায় থাকে, আমার আযাব তাদেরকে অ্যাটাক করে। পৃথিবীতে যতগুলো নবীর বংশধরকে আল্লাহ ধ্বংস করেছেন, যতগুলো কওমকে আল্লাহ ধ্বংস করেছেন, যাদের কাছে আল্লাহ ভয়াবহ আযাব পাঠিয়েছেন, সবগুলো আরামরত অবস্থায়। এই গত কয়েক মাস আগে দেখেছেন সিকিমে ভূমিকম্প হলো, হয়েছে না হয়নি? শুধু ভূমিকম্প নয়, সিকিমে বন্যা, পাহাড় থেকে ধস নেমে এলো, পাথর বালি পানি একসাথে নিয়ে আমাদের দেশের সেনাদের একটা ছাউনিকে নিয়ে নেমে গেল, গোটা শহরকে নিয়ে নদীতে ঢুকে গেল। তখন বাজছিল রাত দুটো দশ মিনিট। বিশেষজ্ঞরা যারা আছেন, হাদিস বিশারদ, তারা বেশিরভাগ যারা তফসির কারক আছেন, তারা এর তফসির লিখতে গিয়ে লিখেছেন এর ব্যাখ্যা যে আল্লাহ যখন আযাব পাঠিয়েছে বেশিরভাগ কওমকে ধ্বংস করেছেন রাত দুটোর পরে, যখন তাদের নিদ্রা গভীর হয়ে যায় তখন আল্লাহর আযাব পৌঁছেছে, পালাবার কোনো রাস্তা পাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে অর্ডার দিলেন, নৌকায় চেপে পড়ো। মুষলধারার বৃষ্টি শুরু হলো, গোটা কওম ডুবে গেল। আযাব এসছে রাত্রি দুটোর পরে, সকাল হয়ে গেছে, সূর্য উঠে গেছে, নৌকার ওপরে নূহ নবী, আর তিনি দেখতে পাচ্ছেন তার সন্তান যেন হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। নূহ নবী থাকতে না পেরে আল্লাহকে বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ঔরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। নূহ নবী যখন এই দোয়া চেয়েছেন, আমার আল্লাহ বললেন, লামিনাল খাসিরিন, হে আমার নূহ, তুমি হাত নামিয়ে লাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না। লামিনাল খাসিরিন, তোমাকেও আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। নূহ নবীকে আল্লাহ ধমক দিলেন, হাত নামাও। নূহ নবীর হাত নেমে গেছে, আর দোয়া করতে পাইনি, নিজের চোখে লাইভ মৃত্যু দেখেছে সন্তানের। শুধু তাই নয়, আল্লাহ কোরআনের লাকির টেনে দিলেন। এটা আমার মায়েরা বোনেরা শুনবেন, যারা মনে করছেন নামাজ পড়ি না আমার স্বামী আলেম, যারা মনে করছেন আমার বাপ হাজি, আমার বাপ আলেম, যারা মনে করছেন মৌলবীর ন্যাজ ধরে পেরুবো, ওই জন্য শুনেলেন ইয়াসিন নয়, আমার মতো একশোটা মৌলবি সমাজে ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো, মানুষকে ধোকা দিয়েছো। আমার একজন, আমার আব্বার একজন হ্যাঁ, ভাগ্নে হয়, আমার ফুফুতো ভাই হচ্ছে। মাঝে মাঝে মাদ্রাসায় এসে অফিসে বসে আমাদের কাছে কথা বলে, মজাক করে, খুব ভালোবাসে। কালো ভাই নাম, বিসমিল্লাহ। তো বিরাট ফিগার। তো অনেক জায়গায় জলসাতেও যাই মাঝে মাঝে আমার সাথে, খুব অন্তরঙ্গ ভালোবাসা। সে একদিন বলছে আমার কিন্তু মামার চিন্তা নাই, আমার আব্বাজিকে বলছে, বলে বুঝলে আলী ইয়াসিন ভাই আমার চিন্তা না। বলো কেন? বললে কিয়ামতের দিন আমি তোমাদের বাপ বেটার জামার পেছনটা ধরে পেরিয়ে যাব। আমি শালা ভালো লাইন করে রেখেছে, তাই না? দারুণ ভেবে রেখেছে। আমি তাকে বললাম হাদিস শুনেছো? বললে কেন? আমি বললাম কালো ভাই হাদিসে আছে আল্লাহ নবী বললেন কিয়ামতের দিনে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে, তাদের শরীরে পোশাক থাকবে না, তো তুমি ধরবে কোন জায়গাটা? তাহলে তুমি রসাটা নিয়ে যাবে। প্রজেক্টর ভাইকে আছেন? প্রজেক্টর দেখা যাচ্ছে না। আমার মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করে যাচ্ছি, যারা মনে করছেন যে ইয়াসিনের ন্যাজ ধরে পেরিয়ে যাব, ইয়াসিনকে দাওয়াত দিয়েছি, তো ইয়াসিন ভাই এসে দোয়া করবে, আমরা অবশ্যই জান্নাতে যাব। মায়েরা ভালো করে শুনবেন। এরপরে দুজন নবীর বিবির দলিল আল্লাহ দিলেন কোরআনে। মায়েরা, এটা আপনাদের জন্যে, যারা ভাবছেন নামাজ পড়ি না, রোজা রাখি না, দিনদার নয়, পরেশগার নয়, তাকওয়া নাই, পরেশগারি নাই, পর্দা নাই, পুশিদা নেই, বা দিনের মধ্যে আছেন আর মনে মনে ভাবছেন এই মৌলবীদের দ্বারা, এই পীরদের দ্বারা, এই মুসলমানের উলামাদের দ্বারা আমরা জান্নাতের লাভ করব, জান্নাতের উত্তরাধিকারী হব। দুজন নবী কোরআন নকল করলে শোনো, দারাবাল্লাহু মাতালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নারা মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর, নূহ নবী আর লূত নবী, এই দুজনের বিবিকে জাহান্নামে দেবো, তাদের স্বামীরা আটকাতে পারবে না। আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে। যদি নবীর বিবিরা জাহান্নামে যায়, আটকাতে না পারে, হ্যাঁ আমার মায়েরা বোনেরা, আমাদের মতো মৌলবীরা কি করে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে? এটা তো একটা গেল, আরো শুনে লাও, বলে দিই। আচ্ছা, স্বামী স্ত্রীর, স্ত্রীর প্রতি স্বামীর হক বেশি না হুজুরের হক বেশি? কথা বলে, কথা বলে না। কার হক বেশি, স্বামীর না মৌলবীর?
কথা বলে না? এক মিনিটের জন্য আমাকে পিঠ ধরেলেন আপনারা। আমার হক আপনার বিবির প্রতি বেশি না আপনার আপনার স্বামীর হক বেশি? স্বামীর হক বেশি। চলুন কোরআনকে জিজ্ঞেস করুন যে স্বামীর হক যদি বেশি হয়, কিয়ামতের দিনে স্বামীকেই বেশি কাজে আসা দরকার না দরকার নয়? কথা বলে দরকার নয়। স্বামী কাছে থাকবে, স্ত্রীর কাছে থাকবে স্বামী, বাপ বেটার কাছে থাকবে, বেটা বাপের কাছে থাকবে, মা বিটির কাছে থাকবে, বিটি মায়ের কাছে থাকবে, কেউ কেউ কি ছাড়বে না। কোরআন কি বলছে শুনেলেন? এই আয়াতটা বলুন জিলাপি হুজুরকে কেটে দিতে। যারা বলছে আমার কাছে নাজরানা নিয়ে জান্নাত নিয়ে যাব, তাদেরকে বলুন এই আয়াতটা কেটে দে কোরআন থেকে, তুই বেঈমান হয়ে যাবি। কোরআন বলছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার নবী, কিয়ামতের দিনটা তো ভয়ানক হবে। স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, মা বলবে বেটা ছিল না, বেটা বলবে মা ছিল না, বাপ বলবে বিটি ছিল না, বিটি বলবে বাপ ছিল না, বন্ধু বলবে বন্ধু ছিল না। কেউ কারুর জন্য যার্রা পরিমাণ বোঝা বহন করবে না। কোরআন এটা। যদি স্বামী স্ত্রীকে না চিনতে পারে, স্ত্রী যদি স্বামীর পরিচয় না দেয়, আমার খেয়ে দেয়ে কাজ নাই, তুমি আমাকে দেশি মুরগি খাইছো আমি পরিচয় দেবো, আর আমার বউ যে আমাকে সারা জীবন রান্না করে খাওয়ালোবে, কথাটা বুঝতে পারেননি? আমার বউ আমাকে সারা জীবন রান্না করে খাইয়েছে, আমি আমার স্ত্রীকে চিনতে পারবো না, তো আমি হুজুর তোমাকে কি করে চিনবো? কথাটা বুঝতে পারেননি? বুঝতে পেরেছেন? কোরআন খুলেন আর এক জায়গায়, যদি বলেন আপনাদের মতো মৌলবীরা ধরা খাবেন, হ্যাঁ হুজুররাও ধরা খাবে। কোরআন খুলেন সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী বলো, তোমাদের মধ্যে কিছু এমন হুজুর থাকবে, মৌলবী থাকবে, যারা নিজেদের পেট ভরাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এই মৌলবী হুজুরগুলোকে আমি কঠিন আযাবে মুবতালা করে দেব। এই মৌলবীরা ধরা পড়বে যারা নিজেদের পেট চালাবার জন্য কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়, মানুষের কাছে প্রকাশ করে না। আপনাকে আমি বলে যাই, কোরআনে আছে ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আউলিয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। সবাই আজ থেকে আল্লাহর বন্ধু হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনিও হতে পারেন, আমিও হতে পারি, সাধারণ মানুষ। যারা আমল ভালো করবে তারাই আল্লাহর বন্ধু হবে। আর আল্লাহ কোরআনে বললেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকাল কোনো জায়গায় কোনো চিন্তার কারণ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।